Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আগের ভ্লগে তোমরা দেখেছিলে আমরা গ্রামের বাড়ি যাচ্ছি, মানে আমার শ্বশুর বাড়ি। তো সেখানে গিয়ে আমরা কি কি করেছি, কিভাবে কাটিয়েছি সেগুলোই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। তো চলো শুরু করি। আগের ভ্লগ তোমরা যারা দেখেছো তারা তো জানোই ভ্লগটা এখানে শেষ হয়েছিল রাস্তায়। তো এই যে আমরা পৌঁছে গেছি পটাশপুর, আমাদের গ্রাম, মানে শাহরুখের গ্রাম। আসার সাথে সাথেই দেখলে একটা দাদার সাথে দেখালো, সেটা হচ্ছে ওর ছোটবেলার বন্ধু। আমাদের বাড়ি মেন রোড থেকে নেমে এই গলিটা দিয়ে একটু যেতে হয়, তো ভেতরে বড় গাড়ি যাবে না বলে মাম্মিকে হচ্ছে আমরা টোটো ভাড়া করে পাঠিয়ে দিলাম আর চলে এসেছি। আমার পটাশপুর খুব ভালো লাগে, তোমরা দেখো জাস্ট টোটোটা কোথা দিয়ে যাচ্ছে এই রাস্তাটা।
এখন তো আমরা মামার বাড়িতে উঠবো, তারপর লাঞ্চ করে বিকেলের দিকে যাবো বাড়ি।
হুম,
এটা একদম মামাবাড়ির সামনের রাস্তা, আমরা মামাবাড়ি দিয়েই ঢুকবো। মামা বাড়ি মানে ওর মামা বাড়ি আর ওদের বাড়ি একদম পাশাপাশি, মামা বাড়ির উপর দিয়ে ওদের বাড়ি যাওয়া যায়। আমি তো আগের বার একা এসে ঘুরে গেছি তোমরা জানো, কিন্তু বিয়ের পর প্রথমবার একসাথে আসলাম। আর ইনি হচ্ছে রিমি, ওর নামও রিমি, আমার নামও রিমি, তোমরা জানো। আর এটা হচ্ছে ডল, রিমি আর ডল হচ্ছে ওর মামার ছেলে মেয়ে। তো এই বাড়িটা অনেকটা জায়গা নিয়ে, তো এই বাড়িটা হচ্ছে ওর চার মামারই, তার মধ্যে তিন মামারা সব বাইরে থাকে, আর এই সেজো মামা এই গ্রামের বাড়িতেই থাকে। তো আসার সাথে সাথে দেখো সেজো মামি কত কিছু রান্না করেছে আমাদের জন্য, কত রকম তরকারি, তারপরে শাক ডাল, তারপরে সঙ্গে ছিল আমাদের ফেভারিট চিকেন। দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি হয়েছে। কত দিন পর সেই আগের মতো আমরা আবার আড্ডা মারতে মারতে খাওয়া দাওয়া করলাম।
আমি আর রিমি উপরের ঘরে। আমার তো বিয়ের সময় কথা মনে পড়ে যাচ্ছে, আমি ওই ঘরটায় ছিলাম, এই ঘরটায় ফটোগ্রাফার না কারা ছিল না? হ্যাঁ হ্যাঁ, বাহ, এখানে গাছ লাগিয়েছে। তো এই ঘরটা পড়ছে। বিয়ের সময় তো আর ব্লগ বানাইনি, এই ঘরটায় ছিলাম আমি। এটা বসে একটা ফটো আছে দেখবি, আমার হলুদ লাগা। হ্যাঁ,
তো কালকে অনেক রাত হয়ে গেছিলো আমাদের এখানে আসতে, আর ব্লগ বানানো হয়নি। এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে এই যে ব্লগ বানাচ্ছি। ওই যে একজন বসে আছে পেছনে। আর আর কি, আর ওয়েদারটা এত ভালো এখানে, কি বলবো, খুবই ভালো, পুরো মেঘলা হয়ে রয়েছে।
তো এত বেলা করে উঠেছি, এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে। তো ওই বাড়িতেই যাবো, কারণ এখন পায়েলও নেই, বুঝতে পারছো। ডল আবার প্রেশার কুকার নিয়ে আমাদের বাড়িতে আসলো কি করতে জানি না। আর আমরা এখন যাচ্ছি মা বাড়ি, তোমাকে বললামই। আর এই দেখো মা বাড়ি একদম সামনে, শুধু অনেক গাছপালা আছে বলে দেখা যায়, মানে তোমরা একদম পাশাপাশি বলতে পারো।
শ্যাওড়া গাছ, এটা এটা থেকে ফল হয়।
একটা আমড়া গাছ দেখো, অনেক আমড়া হয়েছে।
এটা দেখ বাবু, বাবু এইটা হচ্ছে, এটাকে আমরা শ্যাওড়া গাছ বলি। এতে একটা এরকম ছোট ছোট ফল হতো হয় বুঝলি, ওটা খেতাম আমরা। এটা কি জানিস?
হ্যাঁ,
হ্যাঁ,
এখন আর হয় না।
এই वहाँ पे ওটা क्या অরেঞ্জ টাইপ কা, ওটা অরেঞ্জ গাছ না?
ছোট ছোট কি জিলিপির মতো পেয়েছে না, এটা না
এ এগুলো কি টমেটো গাছ না কি? এগুলো কি রে বাবু?
টমেটো গাছ এত লম্বা হয়?
হ্যাঁ,
আয় ভগবান।
মা বাড়ি আসার সাথে সাথেই বৃষ্টি স্টার্ট হয়ে গেল। এত সুন্দর পরিবেশে বৃষ্টি, বুঝতেই পার। আর এইখানে একজন রিমিকে দিয়ে মাসাজ করাচ্ছে।
ও মুখগুলো ব্লার করে দে আমার।
রিমিকে দিয়ে মাসাজ করাচ্ছে দেখো।
পাঁচশো টাকা নেবো, পাঁচশো টাকা।
বাইরে বৃষ্টি হচ্ছে আর এরা ম্যাসাজ করছে। আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি বলে এত আলো, না হলে হচ্ছে এত কোজি একটা ভাইব, আমরা অন্ধকারে বসে আছি। হ্যাঁ, এই এই মাত্র কারেন্ট চলে গেল বল রিমি, এই মাত্র কারেন্ট চলে গেল।
হ্যাঁ,
ও ভালোই মজাটা নিচ্ছে জীবনের।
কি যে ভালো লাগছে কি বলবো, মানে কদিন ধরে শুধু বৃষ্টি বৃষ্টি দেখে যাচ্ছি। তো শাহরুখ ডল ওরা কোথায় যেন গেছিলো সন্ধেবেলা, আর তখন মামা হট করে আসলো। আজকে যেহেতু জন্মাষ্টমী, তো মামা কোথাও থেকে একটা নাড়ু নিয়ে এসছে, নাড়ুর প্যাকেট নিয়ে এসছে। এখানের মধ্যে অনেক নাড়ু ছিল, জন্মাষ্টমীর প্রসাদ ছিল, আর ছিল হচ্ছে চকলেট।
হ্যাপি জন্মাষ্টমী।
কি কিসের জন্য হট করে?
দেখে কাঁটা আছে। ফুল দিয়ে ফুল বানাচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছিস ডল, ফুল দিয়ে ফুল বানাচ্ছে আমাকে। কিছু তো একটা ব্যাপার আছে, এই জন্য ফুল নিয়ে এসছে। কি রে কি চাই?
কোনো ব্যাপার না, আমি দেইনি, দেখলাম ফুল।
কুম্ভকর্ণের মতো পুরো দুপুরটা ঘুমিয়ে চোখগুলো পুরো ড্যাবরা ড্যাবরা করে নিয়েছি, তাও তো ঘুম হয়নি, তাও তো ঘুম হয়নি।
আমাকে পুরো কেমন মনে হচ্ছে না দেখতে? মা মাথা দেখ, মাথা থেকে তেল বেরিয়ে গেছে।
যাও স্নান করবে যাও।
হ্যাঁ রিমির গালটা আমি টিপতে পারছি না এখন, বলবে আমি স্কিন কেয়ার করবো।
এত কুড়ে না মেয়েটা, এত কুড়ে, এত কুড়ে গাইস, মেয়েটা এখনো স্নানও করেনি, অমনি বসে আছে। আমি বা এখন করে এসেছি, আমি বা এখন করে এসেছি, এটা কোনো বড় ব্যাপার নয়।
দেখেছো ভাবিকে কি বলছে? নিজেকে দেখো, একে দেখো, এখন কিন্তু স্নান করে আসলো।
ঠিক আছে, আমি তো করে নিয়েছি নাকি, যাই হোক।
তুই তুই দুবাই শেখের মতো এরকম করে দিয়ে রেখেছিস কেন মাথায়?
আরে আমার চুল বেজে।
শুধু আমার জন্য ফুল আনিনি, দেখো সবার জন্য এখানে চপ, মুড়ি, তারপরে হচ্ছে নানা রকম তেলে ভাজা ছিল আর কি। তার মধ্যে চপ ছিল, পকোড়া ছিল, বাদাম ভাজা ছিল, যেটা এখানে খুবই ভালো লাগে আমার খেতে, মানে পকোড়াটা স্পেশালি এই পকোড়াটা। আর হচ্ছে বাদাম ভাজা দিয়ে মিশিয়ে মুড়ি মাখা খেতে কী যে ভালো লাগে। এটা আমরা যখন পটাশপুর আসি সব সময় খাই। আর দাদা ভাইও চলে এসেছে, আমরা একসাথে বসে গল্প আড্ডা ইয়ার্কি মারছিলাম অনেকক্ষণ।
এবারই চলে এসেছি ঘুম টুম থেকে উঠে, মাম্মি ওয়েট করছিল। আর দাদাভাই তো আসবে না না আজকে, ওখানেই থাকবে ডলের সাথে। ওই যে আরেকজন আসছে বডি বিল্ডার।
তো আমরা আসার পর দু তিন দিন হয়েছে, এত বৃষ্টি, এত ঝড়, এত সব কিছু হচ্ছে, যেটা মানে ব্লগ বানানোই হচ্ছে না। আর এসে থেকে আমি এত অ্যান্টিবায়োটিক নিয়েছি যে সারাক্ষণ ঘুমোই, এর জন্য আরও ব্লগ বানানো হচ্ছে না। তাই একটু একটু করেই রোজ বানাচ্ছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি আর শাহরুখ এখন একটু বেরোবো। কেমন একটা হয়ে রয়েছে চারিদিকটা, মেঘ মেঘ, বৃষ্টি হয়েছে। তো বললাম চল বিকেলে বেরোবো, কি এখনও ওয়েদার ভালো, মানে রোদ নেই যেহেতু, চল ঘুরে আসি। আর বাইরে থেকে কিছু আমি ব্রেকফাস্ট করি।
তো আমরা দুজন এখন একটু গাড়িতে বেরোবো। তোমাদের যেরকমটা বললাম, ওয়েদারটা এত ভালো, সকাল সকাল ওষুধও খেয়ে নিয়েছি খালি পেটে যে ওষুধটা খাওয়ার। তো বললাম চল আজকে বাইরে থেকেই ব্রেকফাস্ট করে আসি, কারণ এই যে ওদের মোড়ে, মানে এখান থেকে একটুখানি সামনেই যে এই রাস্তাটা যেখানে গিয়ে উঠছে, কোনো হসপিটাল মোড় বলে একটা জায়গা আছে, ওখানে যেই পরোটাটা পাওয়া যায়, ওটার সাথে তরকারিটা আমার একদম পছন্দ না সেরকম একটা। তাই বললাম চল একটু দূরে একটা বাজার আছে, সেখান থেকে গিয়ে খেয়ে আসি আর একটু দুজনে ঘুরেও আসি। ঘুরে আসতেই ও বললো চল আমি যে স্কুলে পড়েছি ছোটোবেলায় সেটা তোকে দেখিয়ে আনি। আর এই স্কুলটা হচ্ছে ও ছোটোবেলায় ক্লাস টেন অবধি পড়েছিল সেই স্কুলটা।
এই যে দেখছি,
এই স্কুল।
যখন আমরা পড়তাম যখন আমরা পড়তাম তখন আমাদের স্কুল ছিল এইদিকে সোজা পুরনো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এই সোজা গিয়ে সামনে বিল্ডিংটা ছিল, এগুলো সব নতুন হয়েছে, এটা নতুন হয়েছে, তখন ওইটা ছিল, ঠিক আছে?
হুম।
এখানে আমি ক্লাস ফাইভ থেকে টেন অব্দি পড়েছি।
বাহ।
তো এখন তো ওই মাঠটা দেখছিস না, বিশাল বড় মাঠ এটা, ওই মাঠে আমরা খেলাধুলো করতাম।
হ্যাঁ।
স্কুলটা ছিল ওর পেছনে গিয়ে আমরা খেলতাম। এখন তো ওই দিকটা ভেঙে দিয়েছে পুরো, এখন এইটা নতুন উঠেছে, এখানে টুয়েলভ অব্দি আছে, আর এই দিকটা ছিল
তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম এখন। চলো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। এখানে এই বাড়িটা দেখো, দোতলা বাড়ি, কি সুন্দর লাগছে না? এরকম কিন্তু এখানে মাটির দোতলা বাড়িও দেখা যায়। কি সুন্দর রাস্তাটা আর কি সুন্দর বাড়িটা ছিল। এই রাস্তাগুলো দিয়ে রাইড করতে এত ভালো লাগছিল। আর এখানে দেখো কতগুলো ভেড়া শুয়ে আছে। আমি ওকে আবার বললাম আর যাবো না, চল ভেড়াগুলোকে আমি একটু দেখবো। আবার ব্যাক করলাম আমরা রাস্তাটা দিয়ে। কি সুন্দর এক জায়গায় ওরা সবাই শুয়েছিল, কিন্তু রাস্তার উপরে শুয়েছিল। জানি না ওটা লাল রঙের কি লেগে আছে, ওর কেটে গেছে না ওটাই গায়ের কালার। আর তারপরে চলে আসলাম আমরা মিষ্টির দোকানে। এখানের পরোটাটা খাবো, মানে ব্রেকফাস্ট করতে যেটা এসেছিলাম সেটাই। তো এখানে পরোটার তরকারিটা খাবো। ছেঁড়া পরোটা কবে থেকে খাবো খাবো খাবো, মাম্মি একদিন এনেছিল কিন্তু সেদিন খেতে পারিনি বাড়িতে, মানে এর মধ্যে একদিন এনেছিল, তো তরকারিটার জন্য খেতে পারিনি সত্যি কথা বলতে। তাই এখানে আসলাম, খেলাম, একটা মিষ্টি দইও অর্ডার করেছিলাম। খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম রাস্তা দিয়ে। আর দুপাশের ভিউ দেখো তোমরা। আর এবার আমরা কথা বলতে বলতে চলে এসেছি ও যেখান থেকে এইচএস দিয়েছে সেই স্কুলে। তো চলো শুনে নি ওর মুখ থেকে ওর স্কুলের সম্পর্কে।
ইলেভেন টুয়েলভ।
হ্যাঁ।
তারপরে এখানে আমরা ফুটবল টুটবল খেলতাম। ওই যে দেখছিস যে গাছগুলো রাখা আছে না, এখন তো এই হয়ে গেছে, খুব ভালোভাবে কেটে রাখা ছিল রাস্তার গাছগুলো।
হুম।
ওই দেখতে পাচ্ছি ওখানে ওর পেছনে একটা ইয়ে টাইপের আছে পুকুর, তার পেছনে পুরো বাগানের মতো।
হুম।
আমরা ওটাকে, ওটার নাম ছিল পঞ্চন কানন, ঠিক আছে? ওখানে আমরা মানে ওখানে গিয়ে আড্ডা ফাড্ডা দিতাম, লিজার পিরিয়ড যখন থাকতো আমাদের, যে পিরিয়ডগুলো থাকতো না, মানে বসতাম, গল্প টল্প করতাম।
হুম।
ফেরার সময় ঘরে পরার জন্য দুটো নাইটি কিনলাম, কারণ পটাশপুরে পরার মতো সেরকম আমি কিছু আনিনি। ভেবেইছিলাম এখানে এসে দুটো নাইটি কিনে নেব, তো এই দুটো কিনেছি। প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে।
মানে সকালে যে ঘুরতে বেরিয়েছিলাম আমি আর ও, মানে দুপুরের দিকে, তারপরে এসে না ঘুমিয়ে পড়েছিলাম আমি। এত মানে হাই ডোজের অ্যান্টিবায়োটিক নিচ্ছি, শরীরটা খুবই খারাপ লাগছিল। আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আমরা বিকেলবেলা আবার একটু বেরোচ্ছি, বাজারে যাচ্ছি এখন।
তো চলো আমাদের সাথে একটু বাজার করব, আর দেখি একটু টুকটাক কিছু খাবো টাবো হয়তো। এখানকার বাজার কেমন হয়, কীরকম কি সবই দেখাবো তোমাদের, চলো।
তো আবার বেরিয়ে গেছি আজকে একটুখানি ঘুরু ঘুরু করতে। এবার তোমাদের সাথে শেয়ার করব অসাধারণ ভিউ। মানে আমরা তো এগুলো বছরের পর বছর দেখতে পাই না, তো আমাদের চোখ পরাণ সব জুড়িয়ে যাচ্ছে। তারপরে বাজারে চলে আসলাম, এখান থেকে কিছু টিপের পাতা কিনে নিলাম। মানে এখানে যে কদিন থাকবো বা দুবাই গেলেও তো বেশি করেই কিনে নিলাম। তারপর দুজনে দুটো ডাব খেলাম, মানে যে কদিন একটু হেলদি খেয়ে থাকা যায়, যেহেতু আমার ওষুধ চলছে, জানি না কতদিন পারবো। এখানে এসেছি একটু তো সেই এখানকার যত স্ট্রিট ফুড আছে এগুলো আমার খুব ভালো লাগে, এগুলো তো খেতে ইচ্ছা করছে, কি করব। তবুও দু তিন দিন একটু দেখি কন্ট্রোল কিভাবে করা যায়। ওষুধটা খাওয়া স্টার্ট করেছি সবে। সবজির মধ্যে কিছুই পছন্দ হলো না, বেগুন কিনে চলে আসলাম মিষ্টির দোকানে, এখান থেকে একটা গোলাপ জামুন খেলাম। কন্ট্রোল আর হচ্ছে না, একটা মিষ্টি খেয়েই নিলাম। আমি আমার ফেভারিট কালো জাম, আর ও খাচ্ছে হচ্ছে ক্ষীরপুলি। আমার ক্ষীরপুলিও ভালো লাগে অবশ্য। মাম্মির জন্য কিছু ফল নিলাম, তবে ওই পেছনে একটা ফলের দোকান দেখা যাচ্ছে, ওখান থেকে নিয়েছিলাম। এটা পরের দিনের ভিডিও। আমি আজকে রান্না করছি মাছের মাথা দিয়ে পুঁই শাক, কুমড়ো টুমড়ো, আরও নানা রকম সবজি আছে। আর আমি রান্না করছি কিসে তোমরা দেখতেই পাচ্ছ, কাঠের উনুনে। অনেক আবদার করলাম মাম্মির কাছে যে আজকে আমি কাঠের উনুনে রান্না করব। আর আমরা সবাই আসলে এখানে কাঠের উনুনেই সবার জন্য রান্না করা হয়। আর এখানে বসে বসে রান্না করতে আমার খুব ভালো লাগে। আর আগে না রান্নাঘরটা আরও ভালো লাগতো, কারণ পায়েল টায়েলরা থাকতো, ওপাশে একটা খাট রাখা ছিল, মানে চৌকি রাখা ছিল। রান্নাঘরটা অনেক বড়, ভিডিওতে দেখাতে পারলাম না কারণ ভিডিও করিনি ঠিক করে।
বেশ কিন্তু মজাই লাগছে এখানে বসে বসে রান্না করতে। বাইরে বৃষ্টি হচ্ছিল একটু আগে, আবার আমি এখানে রান্না করছি। আরে দেখো পুঁই শাকটা কি সুন্দর হয়েছে, এত খেতে টেস্টি হয়েছিল কি বলবো। মামা বাড়িতেও যাবে আজকে পুঁই শাক আমি রান্না করেছি। আর এখানে সাহেব এসছে, সাহেব মানে ওর মাসির ছেলে, ও সিকিমে থাকে, ও বাড়ি ফিরেছে তাই এসেছে। তো ডল সাহেব আমরা সবাই একসাথে বসে গল্প করছিলাম। ও থাকবে বেশ কিছুদিন আমাদের সাথে। সন্ধ্যেবেলা এসেছিলাম ফুচকা খেতে বাজারে, তো ফুচকা সব শেষ হয়ে গেছে। দুটো দোকানে, একটা দোকানে আলু শেষ হয়ে গেছে, একটা দোকানে ফুচকা। তো বললাম চল আমরা যাই একসাথে গিয়ে একটা অন্য জায়গা থেকে ফুচকা খেয়ে আসি। তো সামনে একটু দূরে গিয়ে এক জায়গায় ফুচকা পেলাম, সেখান থেকে ফুচকা খেলাম। আবার বাজারে আসলাম, সেখান থেকে আমরা ঘুগনি খেলাম। আমি খাইনি অবশ্য, ওরা খাচ্ছিল। এটা শাহরুখের, আমি একটুখানি টেস্ট করেছিলাম। তারপরে এই যে সেই দিন যেই আসার সাথে সাথে যেই বন্ধুটার সাথে দেখা হয়েছিল, সেই বন্ধুটা আর তার মেয়ে, ওর মেয়ে কিন্তু আমাদের বিয়ের পর হয়েছে, হয়ে দেখো কত বড় হয়ে গেছে।
তো
তারপরে এখানে এক চাও নিয়েছিলাম, এখানে হাফ প্লেট হাফ প্লেট করে সবাই নিয়েছিল। আমি একটু শাহরুখের থেকে টেস্ট করেছিলাম। আর এখানে সামিমও এসছে, সামিম হচ্ছে ওর পিসির ছেলে। তারপর আমরা একটু চা খেয়ে বাড়ি ফিরে গেছিলাম।
তো এই ছিল ছোট ছোট ভ্লগ বানিয়েছিলাম একটুখানি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি আসার পর থেকে ঘুমিয়েই যাচ্ছি, যে আমাকে এত ওষুধ দিয়েছে ওগুলো খাওয়ার পর আর আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। তারপরে আজকে তো খুব শরীর খারাপও হয়ে গেছিলো, প্রচণ্ড বাজে অবস্থা হয়ে গেছিলো, কারণ ওই অ্যান্টিবায়োটিকগুলো খুবই হাই ডোজের, তার জন্য আর বানাতে পারিনি ব্লগ সেভাবে। আজকে মানে এই যে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠলাম এখন, অবস্থা খারাপ হওয়ার পর। তো আমার আবার নতুন করে গিয়ে ডাক্তার দেখাতে হবে। আমাকে একজন বললো যে ওষুধগুলো বন্ধ রাখতে, আমাদেরই চেনাশোনা একজন, তো এখন বন্ধ রাখবো। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Till then tata, bye bye and take care.